আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরেকটি চায়না জালের ভিডিও নিয়ে। আজকে চায়না জালে কীরকম মাছ পড়ছে সেটাই আপনাদের দেখাবো। দেখতেছেন চায়না জাল তুলতে যাচ্ছে, ইনশাল্লাহ অবশ্যই সাথেই থাকবেন। এই যে আমাদের জালটি দেখছেন, সুন্দর মাছ পড়ছে।
সুন্দর মাছ, সুন্দর মাছ একটা।
এই যে জালটি ঝাড়ি ঝাড়ি আসতেছে, দেখায় আপনাদের। সব মাছ টোনা এসে পড়ছে, যে কিছু মাছ আছে দেখতেছেন, খালি ছোট মাছ, খালি মোয়া মাছ।
বিদয় কোম্পানির মাছ ফুলি গেছে গা। জাল যে তার মাছ দেয়
ও এই জাল,
বঙ্গবন্ধু।
ওহ লাল টিকটিক করে শিঙ্গি। বেশ কিছু ছোট মাছ আজকে দেখতেছেন, মোটামুটি ভালোই পড়ছে মাছ। ট্যাংরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আসলাম চায়না জালের ভিডিও নিয়ে। গতকাল রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি, সকালবেলা আসলাম জাল তুলতে। দেখতেছেন এই যে আমাদের জালটি, এখানে জালটা পাতা আছে। দেখি এই জালে কী ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। দেখতেছেন প্রিয় বন্ধুরা,
ভাইয়ের ব্যাংকে গিয়ে আছে ভাইয়ের ব্যাংক।
আমাদের জালে একটি বড় একটি ঢাওয়া ব্যাঙ পড়ছে বলে, কি ব্যাঙ? ঢাওয়া ব্যাঙ। দেখতেছেন বন্ধুরা, এই যে জালটা তুলতেছে প্রিয় দর্শক মণ্ডলী। দেখি জালে বলে বড় কি পড়ছে,
হ্যাঁ
বড় বলে ঢাওয়া ব্যাঙ পড়ছে। দেখতেছেন বন্ধুরা, আপনাদের দেখাই ঢাওয়া ব্যাঙটি এমনকি মাছ পড়ছে কিনা। বন্ধুরা দেখতেছেন জালটি ছাড়তেছে। আমরা কিন্তু ওরে আল্লাহ, বড় ঢাওয়া ব্যাঙ দেখতেছেন এই বন্ধুরা, ট্যাংরা ও কোচা বায়াম গতা, এই যে বন্ধুরা, ও দেখছেন বন্ধুরা, ওরে আল্লাহ ফাল দিছে ঢাওয়া ব্যাঙ।
হয়ে গেছে।
ও সুন্দর মাছ পড়ছে দেখতেছেন আমাদের একটি টোনে। এবং কি পাশাপাশি আপনাদের দেখাবো ওপাশে যে মাছগুলি আছে টোনের, ওই মাছগুলি দেখাবো। এই যে জাল ছাড়তেছে, এই যে পুঁটি দেখতেছেন বন্ধুরা, সুন্দর মাছ দেখা যাচ্ছে। জালটা এটা নরম হয়ে গেছে না, মানে জালটা একটু অনেক দিনের জাল, কত বছরের জাল না,
জি
সেজন্য জালটা একটু নরম হয়ে গেছে। এই জন্যই
বন্যার মধ্যে খুব অত্যাচার হয়েছে চালাচ্ছে।
কত বছরের জাল আমাদের এই চায়না রিং জাল গত বছরের, সেজন্য। ওহ টাকি মাছ দেখা যাচ্ছে, দেখেন বন্ধুরা, সেই টাকি ইনশাল্লাহ।
দেখতেছেন বন্ধুরা, খুব সুন্দর। এই যে আমাদের টুন গোস তোলা হয়ে গেছে, এখন আমরা মাছগুলি ঢালবো। দেখি কতগুলি মাছ। আগে তো দেখলেন এপাশের টুনের মাছগুলি, ওপাশের টুনের মাছগুলি সুন্দর মাছ, এবং কি আমরা এপাশের টুনের মাছগুলি এখন ঢালবো। দেখি কতগুলি মাছ পড়ছে ইনশাল্লাহ। দেখতেছে বন্ধুরা, এই যে ট্যাংরা মাছ, বড় মাছ, এবং টাকি, এবং কি অনেক ধরনের মাছই পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী। এই যে আমরা মাছগুলো ঢালতেছি। এই যে বন্ধুরা, ও সুন্দর কথা বায়েম, কথা বায়েম, ঠিক আছে।
লাগে।
এই যে একটি ফাল কথা আটকে আছে। এই যে বন্ধুরা, এই যে সুন্দর মাছ পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন।
বাপ আজকের বার বাপ।
আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম। আজকে আপনাদের দেখাতে চলেছি, দেখতেছেন চায়না রিং জালের আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি বন্ধুরা।
টাকা এনে তো টাকা টাকা ফেলিয়া
দেখতেছেন এই যে আমাদের চায়না জালটি, দেখি চায়না জালে কী ধরনের মাছ পড়ছে সেটাই আনা করতে আমু। অবশ্যই আপনারা সাথেই থাকবেন, দেখি কি মাছ পড়ে চায়না জালে। দেখতেছেন, এই যে দেখতেছেন বন্ধুরা,
এটা নতুন জাল না,
এই যে
ওটা তো ভালো মাছ পড়ছে।
ও বড় মাছের পোনা পড়ছে গো।
তোরা না কেন?
আরে বাটা, এটা এটা ঢিল করে দে।
দূর
এই যে মাছগুলো পড়ছে, দেখেন বন্ধুরা কতগুলি মাছ। ইনশাল্লাহ আমরা একটি টুনের মাছ দেখাইলাম এবং কি পাশাপাশি আমরা ওই সাইডের টুনের মাছগুলো এখন দেখাবো ইনশাল্লাহ। ওহ, বড় মাছের পোনা ও টাকি ও সুন্দর মাছ পুঁটি দেখতেছেন, এই যে জাল ঝাড়তেছে প্রিয় দর্শক মণ্ডলী। ও ছোটো ছোটো মাছ দেখতেছেন,
এইটা প্রত্যেকবার মাছ খালি পুডি
এই যে বড় মাছের পোনা হাতে দেখতেছেন,
খালি পুডি করবো সস্তা মাছ আজকে বেশ
সেই মাছ বন্ধুরা দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী,
এই কত মাছ। কাকা কোনো গাতা আছে সামনে পালাম না, এই খালি পুডি বা এই যে গাতি আছে এটা ছাড়লাও।
ছোটো মাছ বিশেষ করে দেখতেছেন।
আরে পুষা ভাই, পুষা ভাই, আমি পুষা
ও বাবা, সাপ বসে গো।
ওহো, কি পড়ছে?
ভাই।
কোচা, কোচা বায়াম দেখতেছেন বন্ধুরা, সে একটি কোচা বায়ান কিটো খুলতেছে। আমরা কিন্তু একটি টুনের মাছ এই যে পাইছি, মোটামুটি সুন্দর মাছ পাইছি প্রিয় দর্শক মণ্ডলী। এই যে দেখতেছেন অনেকে দাঁড়িয়ে আছে
সুন্দর সুন্দর মাছ পেয়েছে অবশ্যই।
মাছ দেখার জন্য। এই যে আমাদের চাল তোলা শেষ। ও একটি কোচা বায়াম দেখতেছেন, এই যে বন্ধুরা।
বাই এম বসছে বড় মাছ বোনা।
ও
ও বাবা,
আমি সরপুটি বোনা করছে বাংলা পুটি নেই, সরপুটি বোনা, সরপুটির বোনা।
সাপ না, এটা কোচা বায়াম, কোচা বায়াম এটা দেখছেন।
কুচা ভাই, আমরা কুচা ভাই।
এই যে মাছগুলো ঢালতেছে। ও দেখতেছেন বন্ধুরা, ও সেই মাছ কোচা বায়াম এবং কি টাকি, বড় মাছের পোনা, সব ধরনের মাছই আছে ইনশাল্লাহ।
ওই যারা পড়ছে মাছ, ফার্স্টে মাছ পেয়ে দিয়ে।
দাদা আল্লাহ দিয়ে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
একবার নাম বড় মাছের বোনা আর সরপুটির বোনা।